পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত হলেন এক ইঞ্জিনিয়ার। ঘটনা উত্তরের যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের যুবরাজনগর পঞ্চায়েত এলাকায়। অভিযুক্তদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে জেলা শাসকের শরণাপন্ন হল Association of Service Engineers of ত্রিপুরার উত্তর জেলা কমিটি।
স্বাগত দায়িত্ব পালন করতে গিয়ে চিকিৎসক নিগৃহীত হওয়ার ঘটনার পর এবার কর্মরত অবস্থায় দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত হলেন ইঞ্জিনিয়ার। আর এই ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার করে শাস্তির দাবিতে ধর্মনগর জেলা কার্যালয়ে জেলা শাসকের কাছে Association of Service Engineers of Tripura Uttar Tripura জেলা কমিটির পক্ষ থেকে এক ডেপুটেশন প্রদান করা হয় সোমবার। এই ডেপুটেশন উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। বিগত একত্রিশ ডিসেম্বর যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অধীন যুবরাজনগর পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের একটি স্টিল ব্রিজ কাজে পরিদর্শনের সময় কিছু দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হন ইঞ্জিনিয়ার অভিপাল। এ ঘটনা পরবর্তী সময় আক্রান্ত ইঞ্জিনিয়ার একটি মামলা দায়ের করেন ধর্মনগর আরক্ষা দপ্তরের চারজনের নামে। অভিযুক্তরা হলেন আমির উদ্দিন, লংতরা বিবি, হাবিবা বেগম ও সুবল দেবনাথ। কিন্তু মামলা দায়ের করার পর এক সপ্তাহ অতিক্রান্ত হতে চললেও এখন পর্যন্ত পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি। জানা গেছে, যাদের বিরুদ্ধে আক্রান্ত ইঞ্জিনিয়ার অভিযোগ দায়ের করেছিলেন তারা প্রত্যেকেই শাসক দলের একনিষ্ঠ কর্মী। সে কারণে হয়তোবা ধর্মনগর থানার পুলিশ তাদের আটক করতে সাহস দেখাচ্ছে না বলে অভিযোগ ইঞ্জিনিয়ারদের। তাই অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য সোমবার ইঞ্জিনিয়ার সার্ভিস অব ত্রিপুরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক ডেপুটেশন দেওয়া হয় জেলা শাসকের নিকট। জেলা শাসক দেবপ্রিয় বর্ধন ইঞ্জিনিয়ারদের আশ্বাস দেন, তিনি বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
আজকে আমরা এখানে সবাই আছে, তারা আগামী দিনে আমরা সবাই এক একসঙ্গে থাকিয়া এটা আমরা প্রতিহত করুম এই আশা এবং আকাঙ্ক্ষা রাখে।
যেহেতু নাম দিয়ে নাম দিয়ে মামলা করেছেন, আজকে সাত আট দিন হয়ে গেছে, কিন্তু এই জায়গাতে পুলিশের ভূমিকাটা আহ, কিরকম আপনার কি মনে হচ্ছে?
না, পুলিশ তো চেষ্টা করতেছে, প্রশাসনের থেকে সর্বপ্রভ চেষ্টা হইতেছে, কিন্তু আসামিরা মানে তাদের গতিবিধিটা এখনও ট্রেসে আইতেছে না। এটা তো আসলে আমাদের আমরা একটা মানে ইয়ের মধ্যে আছি, তার গতিবিধিটা স্ট্রেস করতে পারতেছে না। যেখানেই দেখা মাত্র আমাদের জনগণের কাছে আমরা আপিল, সবাই কইছে জনগণের কাছে আপিল করণের লিগে আমরা কইছে যে দুষ্কৃতীরা যেখানেই থাকে তারা একটু খালি খবর দেওয়ার লিগা, মানে যে যেখানেই দেখে তারা যদি চিহ্নিত করণ যায়, মানে কোথায় স্ট্রেসটা করণ যায়, তাহলেই তারা গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হইব। এই এই কথাগুলি কইছে ডিএম স্যারও কইছে, কইছে তারা কেউ যদি কেউ মানে জনগণকে আমরা এই ইয়ে করণের কথা কইছে না, না জনগণ পুলিশ দেখা মাত্র, এখন তো তারা স্ট্রেস করা যাইতেছে না।
মানে জনগণ ধরে পুলিশকে দেবে। কতজনের নামে মামলা হয়েছিল?
এরা চারজনের মামলায়, চারজনের নামে মামলাটা হয়েছে। তো আশা করি তারা স্ট্রেস পাওয়ার মাত্রই ব্যবস্থা ব্যবস্থা করব।
Bureau report, search India T N N.